আমরা জেনেছি যে আমাদের এই গত এপ্রিলের 30শে এপ্রিল আমরা জিআই পণ্যের সার্টিফিকেট আমাদের হাতে পেয়েছি। এটা শুরু হয়েছে সে 2023 সাল থেকে এটার কার্যক্রম শুরু হয়েছিল এবং তারই পর্যায়ক্রমে জার্নালে পাবলিশড হয়েছে এবং আমরা গত 30শে এপ্রিল শিল্প মন্ত্রণালয় এবং প্যাটেন্ট রাইটস অধিদপ্তর থেকে আমাদেরকে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। আমাদের প্রাথমিক কাজ শেষ হয়েছে। আমাদের একজন বক্তা বলেছেন, আসলে আমাদের এখন সামনের দিকে আরো অনেক দূর যেতে হবে। আমরা যেহেতু জিআই পণ্য পেয়েছি, জিআই পণ্য সার্টিফিকেট পেয়েছি, এখন এটা হলো এটা একটা ব্র্যান্ড ভ্যালু। এই যে ব্র্যান্ড ভ্যালু আমরা পেয়েছি, এই ব্র্যান্ড ভ্যালুকে কাজে লাগিয়ে আমাদের এই ব্যবসাকে প্রসারিত করতে হবে এবং এখানে যারা কৃষক যারা আছেন, এই লিচু চাষে যারা আছেন, তাদেরকে এই সুফলটা নিয়ে আসতে হবে। এই জন্য আজকে যারা এখানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক যারা আছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা এই জিআই যে হাজরাপুরের লিচু আছে, এর যে গুণাগুণ আছে, এর যে ব্র্যান্ড ভ্যালু আছে, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দেবেন। শুধু তাই না, আমরা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের বাইরেও আমরা এর পরিচিতি ছড়িয়ে দিতে পারি, যাতে আন্তর্জাতিকভাবে আমরা এই লিচু রপ্তানি করার উদ্যোগ নিতে পারি। এটার পিছনে আপনাদেরকে কাজ করার জন্য আমি আহ্বান জানাবো। আমরা এটার একটি বড় বিষয় আপনারা জানেন যে জিআই পণ্য করতে নিজ থেকে অধিক অর্থ ব্যয় করবেন, তো সেই বিষয়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা এই লিচু চাষের কিছু সমস্যার কথা বলা হয়েছে আমাদের। আমি আশা করি যে আমাদের উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছেন, তিনি এই বিষয়টাতে নজর দিবেন। আর কীটনাশকের বিষয়ে যে স্প্রে মেশিনের কথা বলা হয়েছে, আমাদের স্প্রে মেশিন আমরা কিনে দিব, অসুবিধা নেই। ইউনিয়ন পরিষদে আমি স্প্রে মেশিন দিয়ে দিব। এটা হয়তো বা এখন যেহেতু সিজন শেষ হয়ে গেছে, তারপর আমরা ইউনিয়ন পরিষদে স্প্রে মেশিন দিয়ে রাখবো, যাতে পরবর্তী সিজনের জন্য স্প্রে মেশিন তারা কাজে লাগাতে পারে। আমরা এখানে যারা লিচু চাষি আছেন তাদের একটা বড় এখন রোল প্লে করতে হবে। তাদের এই গুণগত মান ধরে রাখার জন্য সামনের দিকে কাজ করতে হবে। যেহেতু জিআই পণ্য হিসেবে আমরা এই ব্র্যান্ড ভ্যালুটাকে সামনে কাজে লাগাতে চাই, কৃষক যারা আছেন সেই কৃষকরাও সেই ব্র্যান্ড ভ্যালুকে ব্যবহার করে করব যাতে আমরা লাভবান হতে পারি। এই জন্য আমরা কৃষকদের কাছ থেকে এবং যারা ব্যবসায়ী আছেন সবার কাছ থেকে এখানে সততার সাথে এবং এই ব্যবসাটাকে এবং এই লিচু চাষটাকে যেন আমরা মানে আমাদের মধ্যে হয়, যেমন আস্থা যেটা হয়েছে সেই আস্থাটাকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি আশা করি যে এখানে যারা লিচু চাষি আছেন তারাও সামনের দিকে এগিয়ে আসবেন। আমাদের যে সমস্যা সামনে আসবে আমাদেরকে যদি আগে জানানো হয় অবশ্যই আমরা সেই সমস্যা করে আজকে যারা আয়োজন করেছেন আপনারা এই গরমের মধ্যে এখানে অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন। আমি আশা করি আপনারা আজকে যে দিতে পারবো এই আশাবাদ ব্যক্ত রেখে এবং হাজরাপুর লিচুর যে ব্র্যান্ড ভ্যালু আমরা পেয়েছি এখানে কৃষকরা তাদের আরো উত্তরোত্তর বৃদ্ধি করতে পারবো এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।